এই বর্ষার মরশুমে যারা এখনও বাংলাদেশের ফেমাস মাওয়াঘাটের ইলিশের লেজা ভর্তার রেসিপিটা ট্রাই করনি, তাদের জন্য রইল আজকের এই ভিডিওটা। তার জন্য প্রয়োজনীয় সমস্ত উপকরণ নিয়ে নিয়েছি। আর এখন মেইন কাজটা হচ্ছে ইলিশের লেজার থেকে এই কাঁটাগুলো খুব সাবধানে প্রত্যেকটাকে বেছে নেওয়া। তারপরে হাত দিয়ে মাছটা একটু ম্যাশ করে নিলাম। এরপর ভর্তার যে মেন কাজটা মাখা, সেটাই কিন্তু শুরু করে দিয়েছি। প্রথমে নুন আর শুকনো লঙ্কাগুলোকে মেখে নিলাম। তারপরে সর্ষের তেল আর পেঁয়াজ দিয়ে এমনভাবে মাখবো যাতে পেঁয়াজটা মাখতে মাখতে নরম হয়ে যায়। এরপরে মাছগুলোও নিয়ে নিলাম আর প্রয়োজন মতো নিয়ে নিয়েছি ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা কিন্তু এখানে ইউজ করলে দারুণ একটা ফ্লেভার আসবে। আর ইলিশের ভাজার যে তেলটা সেটাও কিন্তু দিয়েছি। সর্ষের তেল আর ইলিশ মাছ ভাজার তেল দুটোই কিন্তু ইউজ করতে হবে। ব্যাস, তাহলেই রেডি। এবার গরম ভাতের সাথে সুন্দর ইলিশের লেজা ভর্তা আর একটু সর্ষের তেল দিয়ে এনজয় করো। আর সাথে ছিল তো আজকে ইলিশের ভাপা। লাঞ্চটা একদম জমে গিয়েছে। আর রেসিপিটা কেমন লাগলো নিশ্চয়ই জানিও।